বিএনপি মনোনীত ঢাকা ১২ আসনের প্রার্থী সাইফুল আলম নীরবের নেতৃত্বে মানিক মিয়া এভিনিউতে একটি জনসভা অনুষ্ঠিত হয়েছে। এতে ৩১ দফা বাস্তবায়ন করার জন্য লিফলেটের বিতরণ অনুষ্ঠান পরবর্তীতে র্যালি অনুষ্ঠিত হয়েছে। বক্তব্যে সাইফুল আলম নীরব নির্বাচনে বিজয়ের মাধ্যমে খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সরকার গঠন করে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত সমৃদ্ধ সুন্দর সমাজ গড়ার অঙ্গীকার করেন। এজন্য ধানের শীষের পক্ষে কাজ করে দলীয় প্রার্থীকে জয়ী করারও আহ্বান জানিয়েছেন তিনি। কিছু কিছু দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নির্বাচন বয়কট চেষ্টার অভিযোগ করেছেন তিনি। তাই নির্বাচন বাতিলের ষড়যন্ত্র মোকাবেলায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করারও পরামর্শ দিয়েছেন ঢাকা ১২ আসনের বিএনপি এই প্রার্থী।
স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং বাংলাদেশের ইসলামী ঐক্য অটুট রাখার জন্য আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল জায়গায় বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করবেন।